হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আছো ভালো, আমিও আছি খুব ভালো। তো আজকের ভিডিওটা আমি রাস্তা থেকেই শুরু করলাম। তার কারণ হলো আজকে ছিল নীল পুজো, সেই নীল পুজো উপোস রেখেছিলাম। আর তোমরা কে কে রেখেছিলে সেটাও জানাবে কিন্তু কমেন্টে, ঠিক আছে? তো সেই জন্য মন্দিরে যাচ্ছিলাম। মন্দিরে যাওয়ার সময় ওর পাপাকে বলছিলাম যে ভেতরের ভিডিও করার দরকার নেই। কেন সেটা তোমাদেরকে জানাচ্ছি। কারণ হলো দেখো, ভক্তি দিয়ে একটা পুজো করব, সেটার ক্লিপ তুলে দেখাতে হবে, সেটার কোনো মানে নেই। ভক্তিটা মন থেকেই বেরোয়, ঠিক আছে? ক্যামেরা ধরে রাখবে, আমি জল ঢালবো, এই সিনগুলো সব সময় অনেকেই দেখায়, আমি দেখেছি, সেটা আমার ঠিক পছন্দ না। একটা পুজো করব, সেটা পুজোর মতো করে করব, আমার যতটা মনে হয়। তাই ওকে বলেছিলাম ভেতরে ঢোকার আর মানে মন্দিরে শিবের মাথায় জল ঢেলে বেরিয়ে আসার ক্লিপটুকুই নেবে। ও সেই ক্লিপটুকুই নিয়েছে। আর ওইদিকে দেখো ছেলে জুতো পরছে নিজে নিজেই। ও আমার সাথে ভেতরে গেছিলো, কিন্তু ওর পাপা যায়নি, আমি আর ওর আর্যই গেছিলাম ভেতরে। তো ওই জুতো পরছিল এইদিকে, তারপরে ওকে বলছিলাম বাবারে তোর স্টাইল কত আর্য, এটাই বলছিলাম ওকে। তো আর হাসছিলাম আমরা দুজন মিলে। তো দেখো, এই দেখো ছবিগুলো দু একটা তুলেছি এইটুকুই, কিন্তু শিবের মাথায় জল ঢালার ছবি আমি তুলিনি, কারণ সব কিছু সব জায়গায় মানায় না। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা জান।